বন্ধুরা, আট তারিখের সেই ভয়ঙ্কর রাত্রে কি হয়েছিল সেটা এখনও কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে তদন্তকারী অফিসার সকলেই হাতড়ে যাচ্ছে। পুলিশ যেটা করেছিল সেখানে তো আসল ঘটনাকে পুরোটাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, সেটা kolkatahighcourt থেকে সুপ্রিম কোর্ট সব জায়গাতেই মোটামুটি নিশ্চিন্ত হয়ে গিয়েছিল। কিন্তু সিবিআই তারা তদন্তের খুব গুরুত্বপূর্ণ মোড়ে আছে এমনটা সুপ্রিম কোর্ট রিপোর্ট দেখে বলেছে। কিন্তু আজকে একটা নতুন খবর সামনে এসেছে, যে খবরটা কিন্তু পুরো ঘটনাটাকেই ওলটপালট করে দিচ্ছে কার্যত। এতদিন যে গল্পটা শোনানো হচ্ছিল সেটা হচ্ছে যে সাড়ে এগারোটা, রাত্রি সাড়ে এগারোটা নাগাদ আমাদের অভয়া, আমাদের বোন বাকি চারজনের সঙ্গে ডিনার করে, তারপর গল্পগুজব করে রাত্রে নীরজ চোপড়ার অলিম্পিক্সের খেলা দেখে, রেস্ট ফেস্ট নেয় এবং তারপর সমস্ত ঘটনা ঘটে। এবং সেদিনকে সেখানে নাকি কেউ ছিল না, তার ফলে কি ঘটনা হয়েছে তার সত্যতা জানা যাচ্ছে না। কিন্তু আজকে হঠাৎ করে মিডিয়াতে একটা খবর আমি দেখছিলাম, যেখান থেকে আমি দেখতে পাচ্ছি যে এক রোগিণীর ছেলে দাবি করছে সেদিনকে তার মা ওই চত্বরে ছিলেন, একটা টেস্টের জন্য তাকে থাকতে হয়েছিল এবং সেখানে এক আধজন নয়, অন্তত সাত থেকে আটজন ওই আরজিকর কলেজ রিলেটেড লোকেরা ছিলেন, যার মধ্যে নার্স, নিরাপত্তারক্ষী, স্বাস্থ্যকর্মী সকলেই ছিলেন। তাহলে এতদিন ধরে যে গল্পটা শোনানো হচ্ছিল সেটা শুধুমাত্র মিথ্যা গল্প, এটা একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র। এবং প্রথম থেকে যে কথা বলে আসছি যে এটা শুধু একটা সাধারণ খুন বা ধর্ষণের ঘটনা নয়, খুন বা ধর্ষণ সাধারণ নয়, কিন্তু এত আকছার ঘটছে বিশেষ করে এই বাংলায়, সেটা তো এখন সাধারণের হয়ে গেছে। এবং সেখানে আমাদের মুখ্যমন্ত্রীর বক্তব্য এইসব ধর্ষণ এবং খুনের ঘটনা নিয়ে, কখনো প্রেগনেন্ট, কখনো লাভ অ্যাফেয়ার, কখনো তুচ্ছ ঘটনা, কখনো সাজানো ঘটনা। সুতরাং সেই জন্য সাধারণ বললাম, সেই সাধারণ খুন ধর্ষণের ঘটনা নয়, এর পিছনে কিন্তু বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে, এমনটা কিন্তু প্রথম থেকেই আমরা সকলেই মনে করছিলাম। কিন্তু আজকে যে তথ্যটা উঠে এসেছে সেটা কিন্তু মারাত্মক এবং পুরো তদন্তের মোড় কিন্তু আবারও নতুন করে ঘুরতে চলেছে এই ঘটনায় যদি সামান্যতম সত্যতা থাকে। কি ঘটনা সামনে এসছে অবশ্যই আপনাদের সামনে এক এক করে নিয়ে আসবো এবং আপনারাও দেখতে পাবেন যে কিভাবে পুরো জিনিসটাকে চাপা দেওয়ার চেষ্টা হয়েছে, ধামা চাপা দেওয়ার চেষ্টা হয়েছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা জানা যাচ্ছে যে এই সেমিনার রুমের উল্টো দিকেই একটা স্লিপ স্টাডি রুম আছে। স্লিপ স্টাডি রুমটা কি? জেনারেলি কি হয়, কারণ নার্ভের যদি সমস্যা হয়, আমার এক পরিচিতর হয়েছিল ব্যাঙ্গালোরে থাকাকালীন, সুতরাং আমি এটা একটু জানি, কারোর যদি নার্ভের কোনো সমস্যা হয় তো তার সেখানে পুরো নার্ভাস সিস্টেমটা ঠিক আছে কিনা সারা শরীরের, এটা চেক করার দরকার পড়ে। এবং এইটার জন্য রাত্রিবেলায় যখন মানুষ ঘুমাতে যান, যে সময় কেউ আটটার সময়, কেউ নটার সময়, কেউ দশটার সময়, সেই ঘুমানোর আগে তার সারা শরীরে যন্ত্রপাতি লাগিয়ে দেওয়া হয় এবং সারা রাত ধরে তিনি যখন ঘুমোচ্ছেন তখন সেই যন্ত্রপাতিগুলো বিভিন্ন পরিমাপ করে এবং সেখানে দেখে যে ঠিক নার্ভাস সিস্টেমের কোথায় কোথায় সমস্যাগুলো আছে এবং তার একটা ডিটেল রিপোর্ট বেরোয়। এই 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 এক্সামিনেশনটা সাধারণত সারা রাত ধরে চলে। এবার যিনি রোগী বা রোগিণী তার মাঝখানে ঘুমের মাঝখানে সেই সব যন্ত্রপাতি খুলে যেতে পারে। সুতরাং আশেপাশের লোককে অ্যালার্ট থাকতে হয়, যারা এই টেস্টটা করছেন সেই ডাক্তার থেকে শুরু করে নার্স বা বাড়ির লোক, তাদেরকে একটু অ্যালার্ট থাকতে হয় সেদিনকে। এবং সেখানে কিন্তু খুলে গেলে ডাক্তারদের সহায়তা নিয়ে, নার্সদের সহায়তা নিয়ে সেগুলোকে আবার লাগিয়ে দিতে হয়, নাহলে পুরো রিপোর্টটা সঠিকভাবে আসে না। কিন্তু যেটা রোগিণীর পুত্র জানাচ্ছেন, তার ছেলে যেটা জানাচ্ছেন যে সেদিনকে এই পরীক্ষা শুরু হয়েছে সন্ধ্যে ছটা পঞ্চাশ থেকে। তার মায়ের জন্য এই পরীক্ষাটা সন্ধ্যে ছটা পঞ্চাশ মানে সাতটা বাজার আগেই শুরু হয়ে যায়। এবং এইখানেই একটা খটকা লাগছে যে এত তাড়াতাড়ি তো সাধারণত হয় না, কেননা বাঙালির যেটা স্বভাব বা সেটা সাতটার সময় কেউ ঘুমিয়ে পড়ছে এরকম দেখা যায় না। মিনিমাম আটটা নটা দশটার দিকে এই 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 পরীক্ষা শুরু হয় এবং সারা রাত পরীক্ষা চলে। যাই হোক, ছটা পঞ্চাশ নাগাদ শুরু হয় এবং ডাক্তারবাবুরা তাকে জানান যে এটা খুলে যেতে পারে, খুলে গেলে ডাক্তারবাবুদের জানানোর কথা হয়। সেই জন্য ওই রোগিণীর ছেলেও সেখানে ছিলেন। এবং রাত্রের দিকে বারোটা বারোটা নাগাদ দেখা যায় যে সত্যি কিছু যন্ত্রপাতি খুলে যাচ্ছে। তখন যে ডাক্তারবাবু ছিলেন, মানে ডাক্তারবাবু মানে এনেও একজন পিজিটি স্টুডেন্ট শোনা যাচ্ছে, তো তাকে তিনি তিন চারবার ফোন করেন কিন্তু তাকে ফোনে পাওয়া যায় না। হঠাৎ সাড়ে বারোটার দিকে সেই পিজিটি ডাক্তারবাবু উদয় হন এবং বলেন যে সমস্ত যন্ত্রপাতি খুলে নিচ্ছি, এক্সামিনেশন শেষ, আপনার মাকে বেডে নিয়ে চলে যান। বারোটা পঞ্চাশের দিকে সমস্ত যন্ত্রপাতি খোলা হয়ে যায় এবং একটার দিকে ওই রোগিণীর যে ছেলে আছে মাকে নিয়ে তার বেডের দিকে চলে যায়। এইবার যেটা সবথেকে মজার কথা হচ্ছে যে যেহেতু সেমিনার রুম যেখান থেকে আমাদের অভয়ার দেহটি উদ্ধার হয়েছিল তার ঠিক উল্টো দিকেই এই স্লিপ স্টাডি রুম, সুতরাং ওখান থেকে বেরোবার সময় বা মোটামুটি একটার সময় যেটা দেখা যাচ্ছে যে সেমিনার রুমের অবস্থা কী ছিল তাকে সংবাদ মাধ্যম জানতে চায়। তো ছেলেটি জানিয়েছে যে সেমিনার রুম সেই সময় পুরোপুরি ফাঁকা ছিল, ঘর ফাঁকা, সেখানে কেউ ছিল না এবং দরজা ভেজানো ছিল। কিন্তু বাইরে দুজন সিস্টার দিদি ছিলেন। এবং সবথেকে মজার কথা, ওই সময় মাকে নিয়ে তিনি যাচ্ছেন, তার ফলে তার পরিচয় টরিচয় সমস্ত কিছু জিজ্ঞেস করেন ওই সিস্টার দিদি যে আপনি এখানে কি করছেন এত রাত্রে, কোথা থেকে এলেন, কত নম্বর বেড, এই সমস্ত কিছু জিজ্ঞাসাবাদ করা হয়। তারপর তারা বেডে যান। এমনকি ওই যে সেমিনার রুম তার পাশেই কিন্তু হচ্ছে চেস্ট ডিপার্টমেন্টের আইসিইউ রয়েছে। তো ওই ছেলেটির বক্তব্য হচ্ছে যে ওই ঘরের দরজাও ভেজানো ছিল এবং ওই ঘরের ভিতরে এবং বাইরে লোক ছিল, অর্থাৎ ওই সেমিনার রুমের আশেপাশে সেদিনকে রাত্রে কেউ ছিল না। এই যে তত্ত্বটা, যদি এই রোগিণীর ছেলে সঠিক কথা বলে থাকে সেটা কিন্তু সম্পূর্ণ সাজানো, সম্পূর্ণ ভুয়ো। এবার তিনি বলেন যে ওখানে একজন নিরাপত্তা রক্ষীকেও তিনি দেখতে পান এবং সেই নিরাপত্তা রক্ষী যখন মাকে নিয়ে তিনি বেডের দিকে যাচ্ছেন তখন জিজ্ঞেস করে যে কাজ হয়ে যাচ্ছে, কাজ হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, এবং তারপর তারা যান। ফলে যেটা প্রশ্ন জাগছে যে এক নম্বর, এই স্লিপ স্টাডি পরীক্ষাটা যেটা একটু রাতের দিকে শুরু হয় এবং সারা রাত ধরে চলে, পরের দিন সকালবেলায় পরীক্ষাটা শেষ হয় এবং তার রিপোর্ট আসে, সেটা এত তাড়াতাড়ি শুরু করা হলো কেন? দু নম্বর, সেটা মাঝরাতে হঠাৎ করে স্টপ করিয়ে দেওয়া হলো কেন? আরজি করে যে স্লিপ স্টাডি পরীক্ষা হয় বা এখন কি চেঞ্জ হয়ে গেছে যে এটা মাঝরাতে করলেই হয়ে যায়, তারপরে রিপোর্টটা পাওয়া যায় আর পুরো রাত করার দরকার পড়ে না? এবং দু নম্বর কথা, এটা যে মাঝরাতে শেষ হয়ে যেতে পারে সেরকম কোনো ইন্টিমেশন তো ওই রোগিণীর ছেলেকে আগে থেকে দেওয়া হয়নি যে এই পরীক্ষাটা আমরা তাড়াতাড়ি শুরু করছি, এটার মাঝরাতের দিকে শেষ হয়ে যাবে, আমরা করে দেবো। বলা হয়েছিল তুমি ওখানে থাকো, ওখানে থেকে যদি যন্ত্রপাতি খুলে যায় তখন আমাদের খবর দেবে। তাহলে যন্ত্রপাতি যখন খুলে গেছে, যখন খবর দেওয়া হচ্ছে, তখন সেই পিজিটির যে ডাক্তার তিনি আসেননি কেন? পিজিটি ডাক্তার স্টুডেন্ট সেখানে আসেননি কেন? এবং তিনি যখন আসেননি, তিনি আবার তাড়াহুড়ো করে সাড়ে বারোটার সময় এসে সমস্ত পরীক্ষা শেষ করে দিলেন কেন? তার মানে কি তার কাছে ইনফরমেশন ছিল এরকম কোনো ভয়ানক কোনো ঘটনা ঘটতে চলেছে, বা তিনি ইনফরমেশনটা জানতেন না ভয়ানক কিছু ঘটতে চলেছে? উপরি মহল থেকে কোনো নির্দেশ এসেছিল যে ওইখানে যা আছে সমস্তটা ক্লিন করে দাও, ওখানে কারোর থাকা যাবে না? এই যে সাড়ে এগারোটা থেকে গল্পটা দেওয়া হচ্ছে, তার সঙ্গে তো এই ভার্সনটা কিছুতেই মিলছে না। এবং সব থেকে যেটা বড় কথা, যে প্রথম দিন থেকে যেটা গল্পটা শোনানো হচ্ছিল যে সেখানে কেউ ছিল না ধারে পাশে, কি ঘটনা ঘটেছে কেউ জানতে পারেনি। কেননা যে নারকীয় ঘটনার কথা শোনা যাচ্ছে সেখান থেকে তো একটা জিনিস স্পষ্ট যে কারোর উপর এরকম অ্যাটাক যদি নেমে আসে তাহলে সেই জায়গা থেকে তিনি চিৎকার করবেন, তিনি বাধা দেওয়ার চেষ্টা করবেন, ফলে আশেপাশের কেউ সেই সেই কথাটা শুনে ফেললে সেখানে একটা প্রত্যক্ষদর্শী পাওয়ার চান্স থাকে। কিন্তু যদি গল্পটা এরকম সাজানো হয় যে কেউ সেদিনকে সেখানে ছিলেন না, ফলে প্রত্যক্ষদর্শী খোঁজার জায়গাটা হবে না। মানে এটার সঙ্গে অতি অতি উচ্চ প্রভাবশালী মাথা যুক্ত ছিল এবং সেই কারণেই সমস্ত জায়গাটা ক্লিন করে রাখা হয়েছিল এবং সবার মুখ বন্ধ করতেই এই গল্পটা প্রথম থেকে সাজানো হচ্ছিল। এবার প্রবলেমটা হচ্ছে কলকাতা পুলিশ যখন তদন্ত করছে তখনও সেই একই ভার্সন শোনা গেছে, এমনকি সিবিআই তদন্তভার হাতে নেওয়ার পরও সিবিআইয়ের কাছেও মোটামুটি এই বয়ান গেছে। তাহলে এই যে পিজিটি ট্রেনি যারা গল্পটা শোনাচ্ছিলেন যে সাড়ে এগারোটার মধ্যে ডিনার হয়ে গেছে, তারপর নীরজ চোপড়ার খেলা, এগুলো তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছিল এবং সেই কারণেই তারা এই গল্পটা দিচ্ছিলেন, নাকি তাদের পরবর্তীকালে চাপ দেওয়া হচ্ছিল বলে তারা এই গল্পটা দিচ্ছিলেন, নাকি তারাই ইনভলভ সেই জন্য নিজেরা বাঁচতে এই গল্পটা দিচ্ছিলেন? প্রশ্ন অনেকগুলো উঠে যাচ্ছে। কিন্তু এই রোগিণীর ছেলে এতদিন কেন কথা বললেন না, এই প্রশ্নটাও আমি দেখলাম অনেক মিডিয়া তুলতে শুরু করেছেন। দেখুন, এরকম একটা হাই সেন্সিটিভ ম্যাটার এবং সারা ভারতবর্ষ জুড়ে এটা নিয়ে উত্তাল হচ্ছে এবং এখানে যে অতি উচ্চ রাজনৈতিক এবং প্রশাসনিক প্রভাবশালীরা যুক্ত রয়েছেন সিবিআই তদন্তে মোটামুটি সেটা অনেকটাই সামনে চলে এসছে। এবং এই কলেজ প্রশাসনের শীর্ষ মাথায় যিনি বসেছিলেন সেই এক্স প্রিন্সিপাল অ্যারেস্ট হয়েছে, কলকাতা পুলিশের একজন ওসি অ্যারেস্ট হয়েছে। সুতরাং পুলিশি ইনভলভমেন্ট এবং প্রশাসনের ইনভলভমেন্ট আছে, এটা তো জলের মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে এইসব নিয়ে মুখ খোলা মানে প্রাণের ঝুঁকি হয়ে যাওয়া, এটা তো কোয়াইট অবভিয়াস। সেই জায়গা থেকেই কি মুখটা বন্ধ রেখেছিলেন বা রাখতে বাধ্য হয়েছিলেন, নাকি অন্য কোনো কারণ ছিল, সেটাও এখন প্রশ্নের মধ্যে আছে। তবে এই তথ্য মিডিয়ার সামনে আসার পর ডেফিনেটলি সিবিআই এই দিকটাও ইনভেস্টিগেট করতে শুরু করবে। তবে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে, যে এটা যতই যে চালাকি করার চেষ্টা করুক না কেন, যতই একটা স্কেপগোট সঞ্জয় রায়কে সামনে নিয়ে এসে বলা হোক এই মূল অভিযুক্তকে ফাঁসি দিয়ে দাও সাত দিনের মধ্যে, দশ দিনের মধ্যে, মূল ঘটনাকে তারা আড়াল করতে চাইছে। এবং যারা এই ধরনের স্টেটমেন্ট করেছে এবং বিশেষ করে প্রশাসন, পুলিশের একদম উচ্চ স্তরে থেকে যারা এগুলো করেছে, তাদেরকে এবার ইনভেস্টিগেশনের মধ্যে নিয়ে আসা উচিত। সিবিআই এখনো ইনভেস্টিগেশন কি হচ্ছে তারা রিভিল করেনি, শুধুমাত্র সুপ্রিম কোর্টের তিন মাননীয় বিচারপতি জানেন যে কি অবস্থা চলছে। তারা কি এই অ্যাঙ্গেলটাও খুঁজে দেখছেন? আর সেই অ্যাঙ্গেলটা খুঁজে দেখতে কেঁচো খুঁড়তে খুঁড়তে সত্যিই অজগর পাইথন সব বেরিয়ে আসবে, এটা বুঝতে পারছেন বলে ওই উপরি মহলে এত ছটপটানি শুরু হয়ে গেছে, এত রেস্টলেস অবস্থায় রয়েছে। যত পাপই করো শেষ পর্যন্ত ছাড়া পাবো না, যত গল্পই সাজাও আসল সত্যিটা বেরিয়ে আসবে, এই ভয় থেকেই কি ছটপটানি শুরু হয়ে যাচ্ছে? আজকে কিন্তু এই রোগিণীর ছেলের বক্তব্য মিডিয়াতে সামনে আসার পর আরজিকর কাণ্ড কিন্তু আরও একটা গুরুত্বপূর্ণ জায়গায় চলে এলো। দেখা যাক সিবিআই এই জায়গাটা ক্র্যাক করতে পারে কিনা। কিন্তু এখানে যে গল্প বিশাল রয়েছে, প্ল্যান বিশাল রয়েছে, অতিরিক্ত উচ্চ প্রভাবশালীরা যুক্ত রয়েছে, পুরো ঘটনায় কিন্তু সেই জিনিসটা ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। কেননা এসবের পরিপ্রেক্ষিতে যদি সত্যিই ওই রোগিণী এবং তার ছেলে ভয় পেয়ে যায় থাকতো এবং তারা এতদিন বাদে নতুন করে বিতর্কে জড়াতে মুখ মুখ খুলতো না, পুরো ব্যাপারটাই কিন্তু চেপে যেত। তারাও কোথাও গিয়ে বুঝেছেন যে না, এবার মুখ খোলার সময় হয়েছে, বা সেই আশ্বাসটা পেয়েছেন বলেই কি এই ঘটনাটা সামনে নিয়ে এলেন, দেখার বিষয় সেটা রয়েছে। কিন্তু যেভাবে প্রথম থেকে গল্পটা দেওয়া হচ্ছিল, কি বলবেন বলুন তো সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।